আজকে তুমি এটা খাও, তোমার টাকা আমি তোমার টাকা আমি দিব। একটা ছিল কত করে?
বিশ টাকা।
বিশ টাকা ছিল। ডেলি কয়টা বেচতে পারো?
বিশ টাকা,
ডেলি কত ইনকাম করো?
পাঁচশো টাকা, নয়শো টাকা, পাঁচশো টাকা।
আজকে কত ইনকাম করছো?
আজকে শুধু একশো বিশ টাকা।
একশো বিশ টাকা। তোমরা কি দুই বোন? দেখ, তোমাদের দুজন ব্যবসা শিখে ফেলছো। তোমরা এখন সুগন্ধা না এটা? ঠিক আছে, ছিল একটা ডিম ছিল। আচ্ছা তুমি একটা ছিল, তারপর দেখা যাক কি হয়।
চামড়ার ভিতরে ভালো।
ছিল। ডেলি করে বেচতে পারো ডিম? তোমার নাম কি?
আপনার ছিলেন না, পানি নাই দিতে।
আমি চিনতে পারবো না। তোমার নাম কি? তোমার নাম কি?
জুনাকি।
জোনাকি। আর তোমার নাম?
জান্নাত।
জান্নাত। মাশাআল্লাহ, অনেক সুন্দর নাম। তাহলে ডেলি তোমরা পাঁচশো টাকা ইনকাম করতে পারো। হ্যাঁ, স্কুলে পড়ো? স্কুলে পড়ো না? তুমি পড়ো? স্কুলে পড়ো না?
পানি নাই,
তো ধুইতে হবে না?
পানি তাই জন্য বলছি না,
আর আর সুন্দর করে পরিষ্কার করো। তোমরা যদি ছিলতে না পারো তাহলে কি করে ব্যবসা করবা বলো?
আমি চিনতে পারি না।
তুমি ছিল, এখন ছিল, তোমরা খাও, আমি টাকা দিব, সমস্যা নেই। তুমি এটা খাও, আমি টাকা দিব তো। তুমি খাও, তুমি খাও।
হ্যাঁ।
পানি নিয়ে এসো, নাহলে পানি নিয়ে এসো, যাও
কি আমার
পানি নিয়ে এসো, যাও। তুমি কয়টা খাও ডিম ডেলি? উঠে দাঁড়াও, আমার খাইলে লাগছে, বলো, উঠে দাঁড়াও। তুমি কয়টা খাও ডিম ডেলি? হ্যাঁ, নাকি খাও না? উঠে দাঁড়াও, থাকুক এটা থাকুক। তুমি কয়টা খাও ডেলি ডিম?
একটা
একটা তোমার আম্মু খাইতে দেয় না? বেশি খাইতে পারো? একটা খাইতে পারো। আজকে তুমি এটা খাও, তোমার টাকা আমি তোমার টাকা আমি দিব। তোমার বয়স হচ্ছে একটা কত? বিশ টাকা না? ধরো বিশ টাকা আমি দিচ্ছি, তুমি খাও, আমার সামনে খাইতো। অ্যালার্জি হয়। তোমার বোন খেতে পারে
আমার বোনের টাকা।
ডিম খেলে? আমি টাকা দেবো তো। তোমার মনে ভয় হচ্ছে যে আমি টাকা দেবো না, এরকম মনে করতেছো না? তোমার বিশ্বাস হয় না আমি টাকা দেবো? এই জান্নাত, তোমার কি বিশ্বাস হয় আমি টাকা দিব? আমি তো টাকা দেবো, তুমি খাবে।
আমি খাবো না।
তুমি বলছো না তুমি একটা ডিম খাও সারাদিনে। তোমার নাম কি?
শাহিদ।
শাহিন। কত ইনকাম হয়ে আজকে? দুইশো টাকা। দেখ, এই তোমার থেকে কত বেশি কত বেশি ইনকাম আজকে? তিনশো। কখন আসছো তুমি?
বেবি দিয়ে।
এই জান্নাত, তুমি হাটে খাও, টাকা আমি দিব তো বলছি না। ধরো মোবাইলটা ধরো, আমি টাকা বের করি, আবার ভয় পাচ্ছি না, ধরো। ভয় পাইও না, সব টাকা দিব তোমাকে, চিন্তা করতে হবে না, আমার থেকে অনেক টাকা আছে, ঠিক আছে? লুবি না? ও মাই গড, তুমি অনেক ভালো মেয়ে। তা দুই ফেলো মা, পানি দুইবার সিস্টেম তো ঠিক আছে, সুন্দর আছে। ডেইলি কয়টা ডিম বেচো যে জোনাকি?
তিরিশটা চল্লিশটা।
তিরিশটা চল্লিশটা। কয় টাকা একটা ডিম কিনা কত?
বারো টাকা।
বারো টাকা। বেচো কত?
বিশ টাকা।
তাহলে আট টাকা লাভ। হ্যাঁ দেখো ডিমে প্রস্তুত করতেছে জান্নাত, সবাই জান্নাতের জন্য দোয়া করবা। তুমি খাবে ডিম? আমি টাকা দিব, খাবে না? না, একটা ছিল, আরেকটা ছিল, তুমি খাও। এই তুমি না বলছো তোমার বোনের ডিমে অ্যালার্জি আছে?
ওতে হয়ে যায়।
খেয়ে ফেলো, খেয়ে ফেলো, খেয়ে ফেলো, আমি টাকা দিব। তোমার কি মনে হয় আমি টাকা দিব? বলো।
হ্যাঁ।
অবশ্যই টাকা দিব, খাও। পাঁচটা টাকা পাইছো? ঠিক আছে।